GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপারস দুই হাজার চব্বিশ পঁচিশের বিভিন্ন বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করছি। ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। এখন আমরা উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার ভূগোল বিষয়ের প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে দেওয়া হয়েছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে অবরোহণ। কোন ভূমিরূপকে মাশরুম রক বলা হয়? গৌড়। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় মেসোস মেসোস্ফিয়ার। এলনিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। কোনো স্থানের দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হল চব্বিশ ঘন্টা বান্ন মিনিট। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ নিয়ত বায়ু প্রবাহ। নিম্নলিখিত কোন বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য? প্লাস্টিক, কৃত্রিম রবার, অ্যালুমিনিয়াম, অর্থাৎ সবকটি প্রযোজ্য। ডি। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হল আঁধি। নবীন পলিমাটিকে বলা হয় খাদার। আরব সাগরের রানী বলা হয় কোচিকে। ভারতের ইক্ষু গবেষণাগার অবস্থিত লখনৌ। ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রটি গড়ে উঠেছিল ট্রম্বেতে। উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। ইসরো এর প্রধান কার্যালয় অবস্থিত বেঙ্গালুরুতে। এরপরে সত্য মিথ্যা নির্ণয়। প্রথম প্রশ্ন, মরুভূমি অঞ্চলের শুষ্ক নদীখাতকে প্লেয়া বলে। মিথ্যা, কারণ ওয়াদি বলে। আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। সত্য। চাঁদ, সূর্য ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে। সত্য। পার্বত্য মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা। মিথ্যা। নিরক্ষরেখা ভারতের প্রায় মাঝখান দিয়ে বিস্তৃত। মিথ্যা। বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, এটিও মিথ্যা। এরপরে শূন্যস্থান পূরণ। পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ হল আলাস্কার হুবার্ড। সত্য। ড্যাশ হলো আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোত। উত্তর আটলান্টিক মহাসাগরের ল্যাব্রাডর স্রোত, দক্ষিণের বেঙ্গুয়েলা স্রোত। প্লাস্টিক এক প্রকার জৈব অভঙ্গুর বর্জ্যের আদর্শ উদাহরণ। ভারতের সাক্ষরতার হার seventy four point zero four percent, চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। নাম্মা মেট্রো চলে বেঙ্গালুরু শহরে। ভারতের সর্বেক্ষণ বিভাগ অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া সতেরোশো সাতষট্টি সালে স্থাপিত হয়।
বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বারখান বায়ু সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট। ওজোন স্তর স্ট্র্যাটোস্ফিয়ারে। থ্রি আর ফোর আর এটি বর্জ্য ব্যবস্থাপনা। রেগুর কৃষ্ণ মৃত্তিকার অপর নাম। ভিলাই লোহা ইস্পাত শিল্পকেন্দ্র। ভেম্বানাদ একটি কয়াল। একটি বা দুটি শব্দে উত্তর দাও। কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়? ভারত মহাসাগর। নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীতে অবস্থিত? কৃষ্ণা নদীতে। ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুনে। ভারতের উচ্চতম শৃঙ্গ কোনটি? কেটু বা গডউইন অস্টিন। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? একশো শতাংশ। জোয়ার, বাজরা, রাগি প্রভৃতি ফসলকে একসাথে কি বলে? মিলেট। মিলিয়ন শিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার লেখো। এখানে অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার চার ডিগ্রি বাই চার ডিগ্রি। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম আর্যভট্ট। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উলা কালসারা কাদরিয়া হাই মাদ্রাসার ভূগোল ও প্রশ্নের এক নম্বর প্রশ্নের উত্তরগুলি দেখে নিলাম। এখন দুই নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নগুলি দেখে নেব। বিভাগ চ অর্থাৎ সবের শেষে আছে ভারতের প্রদত্ত রেখা মানচিত্রে বিভিন্ন স্থান অঞ্চলগুলি উপযুক্ত প্রতিসহ চিহ্নিত করা। এটি আমরা পৃথক ভিডিওতে আলোচনা করব। আমাদের তৈরি ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।